আমরা প্রত্যেককে জানি আমাদের রাজ্যের প্রত্যেকটি থানাতে বেশ কয়েক বছর আগে বেশ কিছু সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হয়েছিল। সে সময় অতি অবশ্যই তাদেরকে প্রশিক্ষণ দিয়েই নিয়োগ করা হয়েছিল। তবে আজ সকালে আমি একটা নিউজ পোর্টাল থেকে জানতে পারলাম যে সিভিক ভলেন্টিয়ারদের আবার নতুন করে সরকারের পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ দেওয়া হবে কোন কোন বিষয়ের ওপর তোমাদেরকে আমি একটু খুব স্পষ্ট করে বলে দিই। দেখো, প্রশিক্ষণ দেওয়া হবে এই জিনিসগুলোর ওপরই যে সাধারণ মানুষের সঙ্গে সিভিক ভলেন্টিয়াররা কেমন আচরণ করবেন, তারা কোন কোন কাজগুলো করতে পারবেন আর কোন কোন কাজগুলো তারা করতে পারবেন না, কঠিন পরিস্থিতিতে কিভাবে সামাল দেবেন, এই সমস্ত ব্যাপারে প্রশিক্ষণ দেবেন ডেপুটি কমিশনার ও যুগ্ম কমিশনারের পদমর্যাদার অফিসাররা। সঙ্গে থাকবেন চিকিৎসকরাও, তারাও পরামর্শ দেবেন ঠান্ডা মাথায় কিভাবে কাজ করতে হবে।